হ্যালো বন্ধুরা, আমি নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও। আমি আপনাদের দেখাবো আজকে কাঁচা টমেটো। দেখুন আমাদের কাছে কি সুন্দর কাঁচা টমেটো ধরছে। এগুলো পাকলে অনেক লাল হয়ে যায়, এখন কাঁচা। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি ছোটো ছোটো ব্লগ ভিডিও নিয়ে আসি। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।